মেয়ে মানুষ হোক ছোট হোক বড়, গিফট পেলেই তাদের মুখের হাসিটাই আসলে চেঞ্জ হয়ে যায়। মেয়েরা গিফট পেতে অনেক বেশি পছন্দ করে। রাহার বাবা রাহারে তিনটা ড্রেস একসাথে গিফট করছে। তো এই যে গিফটের কাহিনী, সাথে আমার আশি টাকা কেজি আম, আমের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে দিব। চলুন শুরু করা যাক। Hello everyone, this is me Antara. Antara blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি কাঁচা আম দিয়ে পুদিনা পাতা, সাথে কাঁচা মরিচ, গুঁড়া মরিচ, লবণ, অল্প একটু চিনি, সাথে সরিষার তেল দিয়ে এমন একটা জোস ভর্তা বানাবো। আমার এই ভর্তার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, যাদেরকে আমি না দিয়েই না দিয়ে একা একা খেয়ে ফেলবো। চলুন ভর্তাটা বানাই। এত সুন্দর লাগে, বিশ্বাস করবেন, এটা খেতে এত বেশি মজা লাগে, এটা দেখতেও অনেক সুন্দর লাগে। আমি আজকে বাজারে গেছিলাম যে একটু প্রথমে সুপার শপে গেছি, কিন্তু সুপার শপে কাঁচা আম পাই নাই, পরে রাস্তায় বাজার থেকে নিয়ে নিলাম। ভাই, একশো টাকা আশি টাকার নিচে কোনো কাঁচা আম নাই, অথচ কয়েকদিন পরে বিশ টাকা কেজি আফা নিয়ে যান নিয়ে যান বলে যাবে। তারপরও কি আর করার, মন যেহেতু চাইছে খাইতে, অবশ্যই তো খাইতে তো হবেই। সাথে এই হলো আমার আমের রেসিপি। এখানে পুদিনা পাতা, কাঁচামরিচ, গুঁড়ামরিচ, লবণ, চিনি, সাথে একটু দিলাম সরিষার তেল। আমি যখন ভয়েস ওভার দিতেছি আমার প্রচন্ড লোভ লাগতেছিল, এত বেশি লোভ লাগতেছে সেটা বলার মতো কোনো ভাষা নেই। তবে আপনার এই ভর্তাটা ভালো করে চটকে চটকে বানাতে হবে। এটা অল্প একটু মাখাইলে হবে না, ভালো মতন করে চটকে চটকে বানাতে হবে। যত বেশি চটকাবেন তত বেশি স্বাদ। তার মানে এটা না এমন না যে আপনি চটকানোর ঠেলে এগুলো একদম ডাইল হয়ে গেল, ডাইল হয়ে গেলেও মজা লাগে। তারপর যাদের যেহেতু আমরা সবাই ইয়ং, আমাদের একটু চাবায় টাবায় খাইতে বেশি ভালো লাগে, তাই না? তার উপরে বৃষ্টি সরম ভাঙার পর থেকে বৃষ্টি আর বৃষ্টি, আহারে আমার বৃষ্টি! এত সুন্দর করে কাপড় চোপড় গুলা ধুইছিলাম, কাপড় চোপড় ধোয়ার পর এত সুন্দর বৃষ্টিটা আসবে সেটা আমি কল্পনাও করি নাই। রান্নাঘরে আমার রোজমেরি ফুল গাছটায় অনেকগুলো ফুল ধরছে মাশাল্লাহ, একসাথে পাঁচ ছয়টা ফুল ধরছে। তো ফুলগুলো ফোটার পর রান্নাঘরটা প্রচন্ড সুগন্ধ আসতেছিল। সাথে আমার মাল্টিপ্লানেট গাছ, এই গাছটা আমার গিফট করছে Subarna. Thank you so much Subarna, তোমাকে আমাকে গাছটা গিফট করার জন্য। এটা হলো আমার রাতের রান্নাঘর। আমার ঘরের ভিতরে আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো আমার রান্নাঘর। রান্নাঘরটা আমি সবসময় সাজাই এবং গোছায় রাখি। যেহেতু আমার রান্নাঘরে বেশিরভাগ সময়ই টাইম পাস করা হয়, সেহেতু আমি রান্নাঘরে সময় কাটাই। আর এই হলো আমাদের দিনের আজকে সবচেয়ে সুন্দর মুহূর্ত।
এত সুন্দর করে বৃষ্টি পড়তেছে ভাই, ঝপঝপ করে, আর বাইরে তাকায় তাকায় বৃষ্টি দেখতেছিল। পরে আমি বলতেছি বৃষ্টিটা একটু কমুক, আমি যে বইগুলো সেলাই করতে হবে, কারণ বইগুলো গাম ছুটে যাওয়াতে রাহা ইদানিং ক্লাস করতে পারে না। তো এই হলো আমার কাজের বদরসন করার মতো মানুষ। এই যে আব্বাজান, আমার আব্বাজান, এটা কে? এটা কে? আব্বু। এটা এই যে আব্বু, এই যে এই যে মাটির ঘরটা কার? আমার বাবার একটা ডিপিএস নাই। তোমার নানি থাকলে এতক্ষণে বাজার সমিতি টমিতি করে একটা গাইরা লাইতো, ডিপিএস টিপিএস করে গাইরা লাইতো আমার আব্বারে। ধরেন আব্বাজান, বিসমিল্লা করেন, বিসমিল্লা করেন আব্বাজান। হ্যাঁ দেন বিসমিল্লা দেন, বিসমিল্লা এখানে দেন, বিসমিল্লা। হ্যাঁ বিসমিল্লা দেন আব্বা, বিসমিল্লা দেন এখানে। ওরে আব্বা দেখো আমি ঢুকাই আর হে বাইর করে দা, ঢুকো ঢুকো ঢুকো, বিসমিল্লা দেন, বিসমিল্লা করেন, বিসমিল্লা। আমার আব্বা আব্বা বিসমিল্লা করছে এখন মাটিতে ব্যাংকে। আব্বা টেনশনও করে গেছে যে এটা কি জিনিস হইলো, এরা আমার ঘরে কি জিনিস আনছে, মানে এটা টেনশনও করে গেছে, কি টেনশন। বিসমিল্লাহ হয়েছে না আব্বা?